আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, যারা হচ্ছে সরাসরি কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে আপনার কোম্পানিতে কতজন ওয়ার্কার, কতজন লোক হচ্ছে পারমিটের লোক আছে আপনার কোম্পানিতে, ঠিক আছে, আপনার কোম্পানিটা কত বড়, ঠিক আছে, কতজন ওয়ার্কারের ভিসা আপনার কোম্পানি লাগাই দিচ্ছে, সেটা আপনি কিভাবে চেক করবেন? সেটা চেক করার জন্য হচ্ছে আপনি কি করবেন, এখানে হচ্ছে মাই IMMS ই সার্ভিস লিখে হচ্ছে সার্চ করবেন। ই সার্ভিসেস লাগতে পারে, এখান থেকে কি করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, ঠিক আছে। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে একটা অপশন পাবেন আপনি, এই যে এই অপশনের মধ্যে ক্লিক করবেন, মাই IMMS e service, e service online, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে আপনি দেখেন এখানে হচ্ছে কোম্পানির যে রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি কোথায় পাবেন? এই রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে আপনার হচ্ছে হয়তো আপনি যে কিসের নাম্বার, আপনি হচ্ছে আপনাকে একটা নেভি সুরত দিচ্ছে, অথবা হচ্ছে আপনার হচ্ছে যে সময় হচ্ছে আপনার ইয়া হচ্ছে ফিঙ্গার হয়েছে, সেই ফিঙ্গারের কাগজ আছে, সেই কাগজের মধ্যে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার থাকে, অথবা আপনি যদি কোম্পানির কাছে যান, আপনি যে খুঁজেন কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিনে দিয়ে দিবে। এখানে একটা অপশন দেখতেছেন, দেখেন এখানে দেখেন কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বার, এই কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি যদি এখানে লিখে দেন, এই যে প্রথমে কিন্তু যে কোনো একটা সংখ্যা থাকে, সংখ্যা থাকার পরে এখানে 10-12টা হচ্ছে এভাবে এই নাম্বার থাকে, এই নাম্বারটা দিয়ে হচ্ছে আপনি সার্চ করলে আপনার কোম্পানিতে কতজন লোক হচ্ছে আছে, ঠিক আছে, সম্পূর্ণ লোক হচ্ছে এখানে এখানে হচ্ছে আপনার হচ্ছে এখানে চলে আসবে। প্রত্যেকটা লোক 2000 থাকলে 2000 চলে আসবে, 10,000 থাকলে 10,000 চলে আসবে। যে কয়জন লোক আপনার কোম্পানিতে আছে প্রত্যেকটা লোকের নাম, পাসপোর্ট এবং হচ্ছে ভিসা কতটুকু প্রসেসিং এ আছে, ভিসা লাগাইছে কিনা নাকি লাগায় নাই, সবকিছু ডিটেল কিছু এখানে কিন্তু সব চলে আসবে, ঠিক আছে। এভাবে চাইলে খুব সহজে আপনি কোম্পানির রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার কোম্পানিতে কতজন ওয়ার্কার আছে এবং আপনার ভিসা কতটা হচ্ছে আপনার কোম্পানিতে লাগছে সেটা খুব সহজে আপনি এখানে হচ্ছে কি করতে পারবেন, চেক করতে পারবেন। এই যে আমি যে প্রসেস দেখাচ্ছি সেই প্রসেসের মাধ্যমে, ঠিক আছে। সো আপনি যদি একটু কষ্ট করে যদি আপনি যে প্রসেসটা দেখাচ্ছি ভিডিওটা যদি ভালোভাবে যদি দেখেন, আপনি অনায়াসে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এটা কিন্তু চেক করতে পারবেন। তো আশা করি ভিডিওটা দেখে আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা কোন ধরনের ভিডিও চান, কি ধরনের প্রবলেম করতেছেন, কোন লিঙ্কগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না, সেটাগুলো আমাকে কমেন্টে জানাবেন। আমি নেক্সট টাইম আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।